প্রাকৃতিক উপায়ে শরীরের বিষাক্ত পদার্থ বের করার সঠিক পদ্ধতি জানা আমাদের সুস্থ জীবনের জন্য অত্যন্ত জরুরি একটি কাজ। আমাদের শরীরের প্রধান অঙ্গ যেমন লিভার এবং কিডনি নিয়মিত পরিষ্কার রাখলে আপনি দীর্ঘ সময় নিরোগ ও সুস্থ থাকতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানাবো হাতের কাছে পাওয়া যায় এমন কিছু ভেষজ উপাদান যা খুব দ্রুত রক্ত পরিষ্কার করে দিতে সক্ষম। প্রথমেই আলোচনা করা যাক নিম পাতার গুণাগুণ নিয়ে, যা প্রাচীনকাল থেকে আমাদের রক্ত পরিষ্কার রাখতে দারুণ সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে অল্প নিমের রস খেলে শরীরের ভেতরের ক্ষতিকর জীবাণুগুলো খুব সহজে ও দ্রুত ধ্বংস হয়ে যায়। এরপর আসে চিরতার কথা, যা লিভারের কর্মক্ষমতা বাড়িয়ে শরীরের হজম প্রক্রিয়াকে অনেক বেশি শক্তিশালী ও উন্নত করে তোলে। আপনার কিডনি সতেজ রাখতে পাথরকুচি পাতার রস নিয়মিত সেবন করলে পাথর জমার ঝুঁকি অনেকাংশেই কমে যেতে পারে নিশ্চিত। রক্তে জমে থাকা টক্সিন বা বিষাক্ত উপাদান দূর করতে তুলসী পাতা এবং মধুর মিশ্রণ একটি জাদুকরী ভূমিকা পালন করে থাকে। হলুদ মেশানো জল পান করলে লিভারের কোষগুলো পুনর্গঠিত হয় এবং শরীর প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে থাকে। আদা এবং লেবুর জল নিয়মিত খেলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ত্বকের উজ্জ্বলতা ভেতর থেকে অনেক গুণ বেড়ে যায় দ্রুতই। সুস্থ থাকতে হলে প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ জল পান করার চেষ্টা করুন। বিজ্ঞানসম্মত এই প্রাকৃতিক নিয়মগুলো মেনে চললে আপনি অল্প দিনেই নিজের শরীরের ভেতর এক দারুণ পরিবর্তন লক্ষ্য করবেন। শরীর সুস্থ রাখতে এবং সঠিক পুষ্টি পেতে প্রাকৃতিক খাবারের বিকল্প নেই, যা আপনাকে দীর্ঘায়ু হতে অনেক সাহায্য করবে। রসুনের অ্যালিসিন উপাদান লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এবং এনজাইম তৈরির মাধ্যমে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। আমলকির রস ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রক্তকণিকা বাড়াতে এবং কিডনির ছাঁকন প্রক্রিয়াকে উন্নত করতে কাজ করে থাকে। পুদিনা পাতা শরীর শীতল রাখে এবং হজম শক্তি বৃদ্ধি করে রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। দারুচিনি এবং এলাচ দিয়ে তৈরি চা নিয়মিত পান করলে কিডনির সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীর সতেজ অনুভূত হয়। মেথি ভেজানো জল ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি লিভারের মেদ কমাতে এবং রক্ত পরিষ্কারে দারুণ কার্যকরী ফল দেয়। সবুজ শাকসবজি এবং করলার রস শরীরের মেটাবলিজম বাড়িয়ে লিভারের কার্যকারিতা অনেক উন্নত করে দীর্ঘস্থায়ী ফল দেয়। আপনার খাদ্য তালিকায় প্রতিদিন দই যোগ করলে তা প্রোবায়োটিক হিসেবে কাজ করে এবং অন্ত্রের মাধ্যমে বিষ বের করে দেয়। নিয়মিত শরীরচর্চা এবং যোগ ব্যায়াম করলে ঘামের মাধ্যমে শরীরের ত্বকের নিচের জমা বিষাক্ত উপাদান দ্রুত বেরিয়ে যেতে পারে।
পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপমুক্ত জীবনযাপন আপনার শরীরের অঙ্গগুলোকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখতে সহায়তা করবে।
স্বাস্থ্যকর অভ্যাসের মাধ্যমে আপনি কৃত্রিম ওষুধের ওপর নির্ভরতা কমিয়ে ভেষজ চিকিৎসায় সুফল পেতে শুরু করবেন আজ। আধুনিক বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, এই ভেষজ উপাদানগুলো নিয়মিত সেবনে শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলো পুনরুজ্জীবিত হয়। লিভার এবং কিডনির যত্ন নিতে শুরু করলে আপনার শরীরের উজ্জ্বলতা ফিরে আসবে এবং আপনি অনেক বেশি কর্মঠ হয়ে উঠবেন।
ভেষজ পানীয় প্রস্তুত করার সময় খেয়াল রাখবেন যেন সব উপাদান টাটকা হয় এবং সঠিক পরিমাপে ব্যবহার করা সম্ভব হয় দ্রুত। প্রকৃতির দান এই সাধারণ উপকরণগুলো ব্যবহার করে আপনি একটি সুন্দর ও সমৃদ্ধ স্বাস্থ্যকর জীবন গড়ে তুলতে পারবেন সহজেই। অর্জুন গাছের ছাল ভিজিয়ে রাখা জল খেলে হৃদযন্ত্রের পাশাপাশি রক্ত পরিষ্কার হয় এবং শরীরের ক্লান্তি দূর করতে পারে। সজনে ডাঁটা এবং পাতা নিয়মিত খেলে শরীরে আয়রনের অভাব দূর হয় এবং কিডনির স্বাভাবিক ছাঁকন পদ্ধতি অনেক উন্নত হয়। বেশ কালমেঘ পাতার রস লিভারের যে কোনো সমস্যা দূর করতে কার্যকর এবং এটি শরীরের পুরনো টক্সিন বের করতে দারুণ কাজ করে। বেশি করে ফাইবারযুক্ত খাবার খেলে অন্ত্রের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থ দ্রুত বেরিয়ে যায় এবং রক্ত চলাচল স্বাভাবিক হয়। মধু এবং কালোজিরা নিয়মিত সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রক্তকণিকায় জমে থাকা বিষ দ্রুত দূর হয়। ভিটামিন ই সমৃদ্ধ বাদাম এবং বীজ জাতীয় খাবার খেলে লিভারের কোষগুলো সুস্থ থাকে এবং শরীর ভেতর থেকে সতেজ থাকে। টক ফল যেমন কমলা বা মাল্টার রস রক্তে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ায় এবং কিডনিকে পাথর হওয়া থেকে রক্ষা করে। খাবারের সাথে নিয়মিত বিট এবং গাজরের রস খেলে লিভারের এনজাইম বাড়ে এবং এটি প্রাকৃতিক রক্তশোধক হিসেবে কাজ করে। শরীরকে নিয়মিত ডিটক্স করার মাধ্যমে আপনি অকাল বার্ধক্য রোধ করতে পারবেন এবং দীর্ঘ সময় তরুণ ও প্রাণবন্ত থাকবেন। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকা মানে হলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিজের জীবনী শক্তিকে অনেক গুণ বাড়িয়ে নেওয়া। আপনার প্রতিদিনের রুটিনে এই ছোট পরিবর্তনগুলো নিয়ে এলে আপনি সুস্থ জীবনের এক নতুন দিগন্ত খুঁজে পাবেন খুব সহজেই। ভেষজ গুণাগুণ সম্পন্ন এই উপাদানগুলো আমাদের প্রকৃতির সেরা উপহার, যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার ও শক্তিশালী করে। প্রিয়া আপনার এই পথ চলায় সবসময় সাথে থাকবে এবং সঠিক তথ্যের মাধ্যমে আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে নিরলস কাজ করবে। আমাদের চারপাশের ভেষজ সম্পদগুলো সঠিকভাবে ব্যবহার করলে আপনি যে কোনো কঠিন শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজ থেকেই নিজের যত্ন নিতে শুরু করুন এবং একটি রোগমুক্ত সুন্দর পৃথিবী গড়ে তুলতে এই তথ্যগুলো সবার সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে এবং এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের Bangla Good Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।